হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সন্তানের প্রতি বাবার দৃষ্টান্ত ভালোবাসার দৃষ্টান্ত উদাহরণ দেখাবো। মালেক ভাই একজন পেশায় রিক্সা চালক, আমাদের দোকানে আসলো, তামিমের সাথে সাক্ষাৎ করলো, খোঁজ গল্পে মেতে উঠলো। তারপর বলল, ভাই আমি দীর্ঘ এক বছর প্রচেষ্টায় আমি কিছু টাকা সঞ্চয় করেছি, আমার সন্তানের জন্য ভালো একটা সাইকেল দেখান। আমার সন্তানের বয়স 6 থেকে 7 বছর। তো আলহামদুলিল্লাহ, যেই কথা সেই কাজ। তামিম তাকে দোকান ঘুরিয়ে দেখালো এবং তামিম বলল, আমাদের দোকানের মধ্যে এখন এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড হারকুলিক্সের এই সাইকেলটা নিতে পারেন। এটা টেকসই এবং মজবুত হবে, বাচ্চা দীর্ঘদিন রাফ ইউজ করতে পারবে। তো মালেক ভাই খুব রসিক টাইপের একজন লোক, সে বলল, ভাই আমি একটু চালিয়ে দেখতে পারি সাইকেলটা কেমন? তো তামিম বলল, সমস্যা নাই, আপনার মতো আরও পাঁচজন উঠে চালালেও সমস্যা হবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।